সোদপুর ব্রিকফিল্ড রোডে মা আনন্দময়ী কালী মাতা। বুদ্ধ পূর্ণিমার দিন মায়ের ফুলদোল উৎসব। মা কি অপূর্ব ফুল সাজে সেজেছেন সেটি দেখলেই মন প্রাণ জুড়িয়ে যায়। মায়ের মন্দির কাছ থেকে আপনাদের দেখাবো, সেই সঙ্গে মায়ের সঙ্গে সঙ্গে আরো অনেক বিগ্রহ রয়েছেন, তাদের সকলের সঙ্গেই আমরা পরিচিত হব। তার আগে এখানে জগন্নাথ দেব। আজকে ফুলদোল উপলক্ষে রয়েছে একটি অনুষ্ঠান, মাতৃ অনুধ্যান। পরম পূজনীয় শ্রীমৎ স্বামী দেবোত্তানন্দজি মহারাজ মাতৃ অনুধ্যান করবেন। সঙ্গে থাকবো আমি কুসুম ভট্টাচার্য মায়ের অনুধ্যানে। আমরা এসে পৌঁছে গেছি অনেক আগেই। আর এই সুন্দর পরিবেশে, শান্তিপূর্ণ পরিবেশে মাকে দর্শন করা, মায়ের সঙ্গ একটু আলাদা করে পাওয়া, এটি অনন্য প্রাপ্তি। চলুন দেখে নিই মায়ের মন্দিরটি খুব কাছ থেকে।
সুন্দর না? প্রয়াগরাজের ছবি।
বাহান্ন বছর বয়স মা আছে।
মায়ের
হ্যাঁ,
কোষ্ঠী পাথর না?
কোষ্ঠী। না, তখন ছিল গয়া কোষ্ঠী, অরিজিনাল যে কোষ্ঠী
ও গয়া কোষ্ঠী, হ্যাঁ গয়া কোষ্ঠী, ঠিক। আজকে এই বিশেষ অলংকার পরেন নাকি না প্রতিদিনই পরেন?
বছরে একবার আজকে বাহার থেকে আস। আর মায়ের বড় পুজোয় পরে, কালী পুজোয় সেদিন পরে, কিন্তু এত ইয়ে হয়। তারপর মহারাজ সব সম্ভব হয় না করানো।
এই বুদ্ধ পূর্ণিমার দিন আপনারা করেন কিসের জন্য?
বৌদ্ধ পূর্ণিমা অ্যাকচুয়ালি চন্দন যাত্রা, হ্যাঁ এটা আগাগোড়াই ওই বুদ্ধ পূর্ণিমা, এটাতে অ্যাকচুয়ালি মায়ের পুজো পাঠটা হয় না, হয় মানে গান বাজনা সমস্ত কিছু, মানে ফুল দলের ফুলের আপনার পুজোটা, পুজো নৃত্য যেমন হয় সকালবেলা সন্ধ্যাবেলা, বিশেষ কিছু নেই।
বসানো হচ্ছিল মা? আচ্ছা, ও পুজো আজকে হয় না। আচ্ছা, মানে বিশেষ পূজা আজকে কিছু না।
আজকে গান বাজনা বিভিন্ন সব আর্টিস্টরা, আমাদের যেমন হৈমন্তী শুক্লা এসেছে, অমৃত সিং অরোরা, শ্রীকুমার, রামকুমার, সবাই করে গেছে।
বাহ,
আমাদের ইয়ে স্বাগতা লক্ষ্মী, এখানে মহারাজ শালগ্রাম আছে, শালগ্রাম দামোদর, এটা আমাদের নিত্যানন্দ বংশের গোস্বামী বংশ থেকে পাওয়া।
হ্যাঁ এখানে এই যে শালগ্রাম, ও আচ্ছা দামোদর,
হ্যাঁ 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 শালগ্রাম, হ্যাঁ না এটা ইনি শালগ্রাম, দামোদর আছে ওই যে।
ও দামোদর, এই যে দামোদর, বাহ। এই ঘট আপনাদের কখন কখন বসে?
হ্যাঁ, এটা অমতী অমাবস্যা। অ্যাকচুয়ালি যেটা মহারাজ মায়ের আদেশ ছিল, ঘরটা অ্যাকচুয়ালি মায়ের বেদির তলায় বসানো, কিন্তু সেটা হলে অনেক নিয়ম কানুন, কিন্তু সাধারণ মানুষ আমি এত নিয়ম কানুন হয়তো অনেক ভুল ত্রুটি হয়ে যাবে, সেই জন্য সেটা আর সম্ভব হয়নি। সেটা উপরে।
এমনি নিত্য পুজো কে করে? আপনি?
এই ঘরে কেউ ঢোকে না, এই ঘরে কেউ ঢোকে না, যারা জোগাড় করে এই করে চলে যায়, এই বেদি কেউ স্পর্শ করে না। মায়ের যে সিঙ্গার দেখছেন সমস্ত, মা তো বারো হাত শাড়ি পরেন, ওয়ান সাইজের।
হুম। বাহ বাহ।
আর কি অপূর্ব দেখতে না মাকে।
ওখানে ওখানে লক্ষ্মীনারায়ণ, বৃন্দাবন থেকে রাধারমণ, গিরি গোবর্ধন, আরে অনেক অলৌকিক।
লক্ষ্মীনারায়ণ, হ্যাঁ।
গিরি গোবর্ধন মহারাজ জানেন তো, পাওয়া যাবে।
ও গিরি, হ্যাঁ, গিরি গোবর্ধন, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে আপনার বাঁ পাশেই রয়েছে।
এই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
থাক, ঠিক আছে, ঠিক আছে,
আপনারা নিজেরাই এনেছেন?
হ্যাঁ, না ওটা তো জানেন ব্রজবাসীরা দেবে না, মঠ পারমিশন দেবে না, আর নিজে তুললে ব্রজবাসীরা আপত্তি করবে, মারতে তারা করবে।
হ্যাঁ, না না, ওটা নিজে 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 তুলতে হয়।
কিন্তু তুমি যদি তোমার ভাগ্যক্রমে গিরি গোবর্ধন আসতে চায় আসুক।
আবার গিরি গোবর্ধন, আবার গিরি গোবর্ধন জানেন তো, ওই সবার বাড়িতে থাকবে না। স্বপ্ন স্বপ্ন আদেশ করে বলবে যে দিয়ে আয় ওখানে।
হ্যাঁ হ্যাঁ, সে সোনা সস তার সঙ্গে আবার অলঙ্কার সদ্য, তুমি চুরি করতে পারবে না, মহা অপরাধ হবে গিরি গোবর্ধন।
একদম।
কিন্তু মহারাজ সব স্বেচ্ছায় এসে এখানে জড়ো হয়েছে, এতগুলোকে কি করে সামলাই? উপরে দেখুন লক্ষ্মীনারায়ণ।
বৃন্দাবন এই
হ্যাঁ হ্যাঁ, বৃন্দাবন, সব বৃন্দাবন।
বাহ, সুন্দর সে রাধাকৃষ্ণের মূর্তিও খুব সুন্দর।
উপরে লক্ষ্মীনারায়ণ দেখুন, একটা ডল পুতুল, হ্যাঁ, ইটালিয়ান মার্বেলের, গণেশজি ইটালিয়ান মার্বেল।
হ্যাঁ, বাহ, এখানেও আছে গণেশ, ওই যে
ওখানে আছে, ওর ভেতরেও আছে, ওই একজন আছেন, এখানে একজন আছেন, ইনি গোপাল, হ্যাঁ, বানেশ্বর, বানেশ্বর, এই যে, হ্যাঁ, এইসব শিব বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ভক্তরা সব এনেছে।
আছে। এই শিব ইনি গোপালের মুখ দেখে বাবা।
সার্থক মহারাজ আপনি এসেছেন, সত্যি কথা বলছি, আজকে এই দিদির ইয়েতে, গত বছরও দিদি এসেছিলেন, কি আপনি এসেছেন, এ তো মানে মায়ের অশেষ কৃপা। মায়ের কৃপা ছাড়া তো আপনি তো জানেন, ঠাকুর তো বারবার বলছেন তার ইচ্ছা ছাড়া গাছের পাতাটি পর্যন্ত নড়ে না।
ঠিক।
তা যা কিছু ঘটছে তাহলে মহারাজ এ কি বিনা কারণে কিছু হচ্ছে?
আর এত সুন্দর সাজিয়ে সাজিয়ে রেখেছেন, এটা মায়ের কৃপা ছাড়া তো সম্ভব নয়।
কারণেরও তো কারণ আছে। কিন্তু কতদিন মহারাজ, আমি বলেছি এটা পরে কথা বলবো, কতদিন মহারাজ? কারণ আমার তো ওই মন্ত্র শিষ্য হেনা তেনা ওসবে তো আমি কোনোদিন এ নেই, আমি তো এক হাত মহারাজ। এই
তিনি তিনি যেভাবে চালাবেন তিনি, না তিনিই করবেন, ঠিক করবেন।
তুমি চেষ্টা করতে হবে মহারাজ। আমি আমি বলেছি পরে কথা বলবো,
তার ব্যবস্থা তিনিই করেন।
তছরূপ হয়ে যাবে, কৃত্রিম আছে, এটা বুঝতে মনে কালী দেবী।
হুম। হ্যাঁ, ভোগ।
জয়।
কিছু কালেশ্বর।